আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো একটা মায়ের প্রশ্ন, সেটা হলো যে স্যার আমার শিশুর Epilepsy আছে, মানে খিঁচুনি আছে, মৃগী রোগ, হ্যাঁ, এই যে ইইজি করার পরে যেটা ধরা পড়ে আর কি। তো এখন কোন কোন ধরনের অকুপেশনাল থেরাপি তার সাথে করা যাবে আর কোন কোন ধরনের থেরাপি তার সাথে করা যাবে না। হ্যাঁ, উনি শুনেছেন যে অনেক থেরাপি করার ফলে বাচ্চাদের সমস্যা হয়। ইভেন আমাদের ঢাকাতেও কিন্তু এরকম অনেক দুর্ঘটনা ঘটছে। ইভেন বাচ্চা মারা যাওয়ার হিস্টোরি পর্যন্ত কিন্তু আমাদের এখানে আছে যে ইপিলেপসিটা সঠিকভাবে থেরাপিস্ট বা টিচাররা না জানার ফলে Epilepsy সম্পর্কে দেখা গেছে যে বাচ্চাগুলা বিপদের সম্মুখীন হচ্ছে। তো এটা নিয়ে আজ কথা বলবো, কি কি ধরনের থেরাপি করা যাবে, কি কি ধরনের থেরাপি বা কাজ করা যাবে না। প্রথম দিকে হলো যেটা হলো যে কি করা যাবে আসলে, চলো শুনে নেই। হ্যাঁ, তাকে ওয়াকিং করাতে পারবেন, নর্মাল যে জগিংটা আছে প্রতিদিন তাকে আপনি 15 মিনিট 20 মিনিট আধা ঘন্টা আপনি তাকে বাইরে আউটডোরে বা ছাদে নিয়ে তাকে ওয়াকিং করাতে পারবেন, কোনো সমস্যা নেই, রেস্ট দিয়ে দিয়ে। হ্যাঁ, তাকে রানিং করাতে পারবেন, দৌড়াদৌড়ি করাতে পারবেন, কিন্তু অবশ্যই কন্ট্রোলের মধ্যে রেখে তার সাথে একটু দৌড়াদৌড়ি খেলাধুলা আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, তারপর হলো তাকে স্লো রিদমিক মুভমেন্টে আপনি তাকে বাসায় দোলনা দিতে পারবেন। কিছু কাস্টমাইজ দোলনা যেগুলো আছে মার্কেটে পাওয়া যায় সেগুলো আপনি তাকে তার সাথে করতে পারবেন, কিন্তু অবশ্যই সেটা স্লো হইতে হবে, একটা রিদমের মধ্যে হতে হবে। হ্যাঁ, সেই ধরনের কাজ করতে পারবেন। আপনি জিম বলে অবশ্যই তাকে বসায় জিম বলে জাম্প করানো, বাউন্স করানো, সেই জিনিসগুলো সে করতে পারবে। হ্যাঁ, কিন্তু উইথ কন্ট্রোল। হ্যাঁ, তারপর সে চাইলে সাইকেলিং করতে পারবে, স্ট্যাটিক সাইকেল যেটা বাসায় থাকে নড়ে চড়ে না, আরেকটা হলো ডাইনামিক সাইকেল যেটা বাইরে আউটডোরে নিয়ে যেয়ে চালায়। তো এই সাইকেলগুলো সে চাইলে করতে পারবে, কিন্তু কন্ট্রোলের মধ্যে। হ্যাঁ, একটা না অনেকক্ষণ না। আচ্ছা, ট্রেডমিলে সে হাঁটতে পারবে চাইলে, কোনো সমস্যা নেই। ট্রেডমিলে বাচ্চাকে হাঁটাবেন 5 মিনিট 10 মিনিট, কোনো সমস্যা নেই। আপনি 3 থেকে 4-এর মধ্যে স্পিড দিয়ে আপনি বাচ্চাটাকে হাঁটাতে পারেন, কোনো সমস্যা নেই। ক্যাটস অবশ্যই ক্যাটস বা স্নেকার পরিয়ে নেবেন। আচ্ছা, গ্রস মোটরের কাজগুলা, যে ধরনের গ্রস মোটরের কাজগুলো আছে, যেমন উঠবস করা, হাত উপরে হাত নিচে, সিঁড়ি দিয়ে ওঠা নামা, হ্যাঁ, একটা ভারী জিনিস এখান থেকে ওইখানে আনা নেওয়া করা, হ্যাঁ, তো এই ধরনের যে বিভিন্ন ধরনের গ্রস মোটর যে কাজগুলো আছে সেগুলো স্বাভাবিকভাবেই শিশুটা করতে হবে, কারণ স্বাভাবিক জীবনযাপন করতে গেলে তাকে কিন্তু গ্রস মোটর কাজগুলো করতে হবে। তো সেগুলো কোনো সমস্যা নেই। ফাইন মোটরের কাজগুলো সে সব ফাইন মোটরের কাজগুলো করতে পারে, টেবিলে বসে বসে, চেয়ারে বসে বসে, টেবিলের যে কাজগুলো আছে, হ্যাঁ, সেগুলো ফাইন মোটরের সব ধরনের কাজ সে করতে পারবে, কোনো সমস্যা নেই অবশ্যই। এবং এই ধরনের শিশুদের অবশ্যই এটা ডক্টরের পরামর্শ অনুযায়ী ডক্টরের যে কোনো একটা ডক্টরের আন্ডারে থাকাটা ভালো, এবং অবশ্যই অভিজ্ঞ থেরাপিস্ট বা টিচারের অধীনে তাকে থাকতে হবে। স্কুলে যখন থাকবে অবশ্যই একজন অভিজ্ঞ থেরাপিস্ট এবং টিচারের অধীনে তাকে থাকতে হবে যে তাকে কোন ধরনের কাজ করানো যাবে বা কোন ধরনের কাজ করানো যাবে না। কারণ এই ধরনের শিশুদের সবসময় অবজারভেশনের মধ্যে রাখতে হবে কিন্তু। কারণ একদিন তার কন্ডিশনটা ভালো থাকবে, আরেকদিন কিন্তু তার কন্ডিশন ভালো থাকবে না। তো দেখা গেলো যে যেদিন তার কন্ডিশন ভালো না, হ্যাঁ, সেদিন যদি আপনি তাকে গ্রস মোটরের কাজ করালেন, তার কিন্তু খিঁচুনি উঠে যেতে পারে, হ্যাঁ, এবং তখন দেখা যায় যে মেডিকেল অ্যাটেনশনের প্রয়োজন হতে পারে। তো সেটা করবেন না। হ্যাঁ, এর জন্যই বলছি যে অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই তাকে সার্টিফাইড থেরাপিস্ট হতে হবে। হ্যাঁ, তো যেন তেন মানে কয়েকদিনের কোর্স করে, 3-4 মাসের, 5 মাস, 6 মাসের কোর্স করে যদি থেরাপিস্ট হয়ে যায়, এটা হবে না। হ্যাঁ, অভিজ্ঞতা থাকতে হবে এবং ওই টিচারকেও অভিজ্ঞ থাকতে হবে, বিএসএড বা এমএসএড করা টিচার থাকতে হবে। ঠিক আছে? আচ্ছা, আর কি করা যাবে না তাহলে শুনি। হ্যাঁ, কি করা যাবে না? যেমন ভিগোরাস মোটর মুভমেন্ট করা যাবে না। যেমন অনেক আছে, যেমন প্রচুর দৌড়াদৌড়ি করাচ্ছে, জাম্প করাচ্ছে, যে এনার্জিটা বার্ন করার জন্য, এই ধরনের বাচ্চাদের কিন্তু এটা করা যাবে না। জি না, এই ধরনের বাচ্চাদের এটা একদমই নিষেধ করা যাবে না। Epilepsy যখনই থাকবে এপিলেপসিটাকে রেসপেক্ট করতে হবে। Epilepsy মানে কি, ব্রেন সবসময় গরম হয়ে আছে, হট হয়ে আছে। হ্যাঁ, এটা নিয়ে পরে কথা বলবো। তার মানে হলো আপনাকে যেটা করতে হবে যে সবসময় ভিগোরাস মোটর কাজগুলো, বেশি কঠিন কাজগুলো, পরিশ্রমের কাজগুলো করা যাবে না, ফাস্ট দৌড়াদৌড়ি করা যাবে না, ফাস্ট রান, ফাস্ট জগিং এগুলো করা যাবে না। হ্যাঁ, তারপরে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট থেরাপি সেন্টারে অবশ্যই দোলনা। কোনোভাবেই তাকে সুপারভিশন ছাড়া দোলনা করানো যাবে না এবং দোলনাটা করাইতে হবে অবশ্যই স্লো এবং রিদমিক একটা মুভমেন্টে। খুব জোরে দোলনা করতে দেওয়া যাবে না। অনেক বাচ্চা আছে Epilepsy আছে, সে ইচ্ছা করে সে চায় আরও বেশি স্টিমুলেশন নিতে, অথচ তার কিন্তু প্রচুর এখানে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন অলরেডি কিন্তু তার নিউরনগুলোর মধ্যে প্রচুর স্টিমুলেশন হচ্ছে, সে এমনি তার ব্রেন হট হয়ে আছে। তো দেখা গেছে যে সে আরও বেশি ক্র্যাপ করার চেষ্টা করে, তো সেটা করতে দেওয়া যাবে না। হ্যাঁ, তাহলে কিন্তু বাচ্চা কিন্তু একদম মুখ দিয়ে ফেনা টেনা উঠে কিন্তু সে সেন্সলেস হয়ে যাবে, সাবধান, এটা করা যাবে না। আচ্ছা, তাহলে কি করা যাবে না? দোলনা করা যাবে না। দোলনার মধ্যে স্পিনিং যে মুভমেন্টটা আছে, মানে এই যে লাঠিমের মতো যে ঘোড়া যে মুভমেন্ট আছে, সেটা একদমই করা যাবে না। সার্কুলার যে মুভমেন্টটা একদমই, ইভেন বাচ্চাকে নিয়ে এভাবে ঘোরানোও যাবে না। অনেক সময় আমরা ঘুরি না, এই ঘোরানোটাও কিন্তু বাচ্চাকে নিয়ে করা যাবে না। হ্যাঁ, এই জিনিসটা ট্রাম্পোলিং অনেকক্ষণ একটানা জাম্প করা যাবে না, আনকন্ট্রোল। অবশ্যই জাম্প করতে হবে, সুপারভিশনে কন্ট্রোলে জাম্প করতে হবে। ট্রাম্পোলিং থাকলে সেটা একটু খেয়াল রাখতে হবে। তারপর হলো তাকে র্যাপিং, এই যে কম্বল দিয়ে পেঁচায় যে শোয়ায় রাখা, দেখেন এটা অনেক থেরাপি আছে, তারপরেও কেন এটা করা হচ্ছে আমার আসলে বোধগম্য হচ্ছে না। থেরাপির অভাব নেই, কারণ এটা করা হয় কেন? ভেস্টিবুলার এটা করা হয় তার প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের জন্য, ট্যাকটাইল স্টিমুলেশনের জন্য। তো ট্যাকটাইল প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশনের জন্য তো আরও অনেক থেরাপি আছে। হ্যাঁ, তো কেন জানি স্কুলগুলা বেশিরভাগই দেখা গেছে যে আপনার কম্বল দিয়ে পেঁচে একটা জায়গায় ফেলে রাখে, কারণ এটা একটা সুবিধা আছে, এটা করলে থেরাপিস্টের কাজ আর থাকে না, কারণ র্যাপিং করে তো ফেলিয়ে রাখছে একটা কোনায়, আধা ঘন্টা এরকম ফেলে রাখে, এটা করা যাবে না। হ্যাঁ, এটা আমি কিন্তু আমার একটা ভিডিওতে কিন্তু বলছি যে কতক্ষণ র্যাপিং করা যাবে।
15 মিনিটের বেশি কখনোই করা যাবে না এবং প্রয়োজন নাই, আসলে র্যাপিংটা প্রয়োজনই নেই। আরও অনেক থেরাপি আছে, হ্যাঁ, র্যাপিংয়ের বিকল্প এবং অনেক ইফেক্টিভ। তো দয়া করে র্যাপিংটা Epilepsy বাচ্চাদের একদমই করা যাবে না, নিষেধ, একবারে নিষেধ। হ্যাঁ, আচ্ছা, তারপরে সাইকেলিং, সাইকেলিং আপনি করতে পারবেন, স্ট্যাটিক বা ডাইনামিক সাইকেলগুলো আপনি বাসার বাইরে গিয়ে আপনি করেন বাচ্চার সাথে, কোনো সমস্যা নেই। কিন্তু ফাস্ট করা যাবে না, ফাস্ট করতে দেওয়া যাবে না, কারণ গবেষণায় দেখা গেছে যে এই যে মুভিং জাতীয় জিনিসগুলো, এই যে ফ্যান যে ঘুরে, গাড়ির চাকা যে ঘুরে, সাইকেল, এই মুভিং জাতীয় জিনিসগুলোতে ওদের স্টিমুলেশনটা অনেক বাড়ায় দেয়, ইলেকট্রিক্যাল স্টিমুলেশনটা, তখন বাচ্চার খিঁচুনি উঠে যেতে পারে। এই জন্য এই জিনিসগুলো একটু পরিহার করতে বলা হয়। হ্যাঁ, মুভিং জিনিসগুলো দেখানোর জন্য, ইয়া করার জন্য। সুইমিংটা দয়া করে সুইমিংটা পরিহার করতে পারলে সবচেয়ে ভালো। হ্যাঁ, সুইমিংটা পরিহার করতে পারলে সবচেয়ে ভালো। আর যদি সুইমিং করাতেই চান অবশ্যই সুপারভিশনে করাতে হবে, কারণ সুইমিংয়ে প্রচুর এনার্জি বার্ন হয়, সুইমিং অনেক অ্যাক্টিভ থাকতে হয়, ব্রেন যেমন অ্যাক্টিভ থাকতে হয়, শরীরও অ্যাক্টিভ থাকতে হয়। এটা বাচ্চা প্রেশার নিতে পারে না, ওর ব্রেনে এই প্রেশারটা নিতে পারে না, যে কারণে দেখা গেছে যে এই যে একটু চ্যালেঞ্জিং ধরনের কাজগুলা এই বাচ্চাগুলা নিতে পারে না বলেই তার Epilepsy-টা চলে আসে, খিঁচুনি উঠে যায় শরীরের ভিতরে। হ্যাঁ, তো এটা আপনারা করবেন না দয়া করে। তাহলে আজকে যে ইয়াটা ছিল মায়ের, আশা করি আমাদের মাটা প্রশ্নের উত্তর পেয়েছেন। পাশাপাশি আরও যারা Epilepsy সম্পর্কে জানতে চাচ্ছিলেন তারাও আশা করি এটা থেকে উপকৃত হবেন যে আমরা জানলাম যে কি করা যাবে আর কি করা যাবে না। দয়া করে Epilepsy সম্পর্কিত বা থেরাপি রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নটি জানাবেন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর আমরা সঠিক সময়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।